সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ আগস্ট চার ভাদ্র বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অনলাইনে টাকা লাগিয়ে বিপুল লেনদেন, অনলাইন বেটিং গেমে তিন বছরের জেল, এক কোটি টাকা জরিমানা, বিল পাশ মোদী সরকারের। লোকসভায় ধ্বনিভোটে পাশ অনলাইন গেমিং বিল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে আবার ছিনতাইয়ের ঘটনা। ছিনতাইবাজের খপ্পরে পড়ে স্বর্ণালঙ্কার হারালেন এক বৃদ্ধা। স্প্রে জাতীয় কিছু ব্যবহার করে বৃদ্ধা মহিলার অলঙ্কার হাতিয়ে নেয় দুষ্কৃতী। গুগল পে, ফোনপে, পেটিএমের বর্তমানের ভুয়ো অ্যাপস থেকে সাবধান। হুবহু মেইন অ্যাপের মতো পেমেন্ট করা যায়, সবাই সাবধানে থাকবেন। একত্রিশ আগস্টের মধ্যে বোনাস ঘোষণা, গতবারের চেয়ে কম নয় পরিমাণ। বাগান কর্তৃপক্ষ ব্যাংককে কড়া নির্দেশ কাছাড় জেলা প্রশাসনের। গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবিতে প্রতিবাদী মিছিলে জনজোয়ার আনিপুরে। আগামী একত্রিশে মার্চের মধ্যে গ্রামীণ সড়ক যোজনার কাজ শেষ করতে নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। সেপ্টেম্বরে টেন্ডার প্রক্রিয়া শেষ হবে গ্রামীণ সড়ক যোজনা চার এর। বৃষ্টি ওঠার সঙ্গে সঙ্গে শ্রীভূমি শহরের সড়কের কাজে গতি আসবে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মধ্যযুগে পিছিয়ে গেলাম, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর গদি কাড়া বিলের প্রতিবাদে কালো টি শার্ট রাহুল গান্ধীর। কাটিগড়া চৌরঙ্গি বাজার নিলামে অনিয়ম, সাড়ে বারো লক্ষের বিডারকে না দিয়ে সাড়ে সাত লক্ষ টাকায় বন্দোবস্ত দেওয়ার চেষ্টা। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলল বুলডোজার, হোজাইয়ে উত্তপ্ত পরিস্থিতি, পাথর নিক্ষেপ, লাঠিচার্জ। অসমের অবস্থা ভালো নয়, ওপার থেকে জামাতের হুমকি, অসমের পরিবেশ ভালো নয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাঘা শেরখান সড়ক বেহাল, প্রতিদিন আটকে পড়ছে যানবাহন, চরম দুর্ভোগ। উজান গ্রামে গ্যাস সিলিন্ডার বোঝাই লরি পাল্টি খেয়ে নদীর ধারে গড়িয়ে পড়ল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, অনলাইন বেটিং গেমে তিন বছরের জেল, এক কোটি টাকা জরিমানা, বিল পাশ মোদী সরকারের। লোকসভায় ধ্বনিভোটে পাশ অনলাইন গেমিং বিল। বিলে অনলাইন গেমিংকে শাস্তিযোগ্য অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। এই আইন লঙ্ঘন করলে সর্বোচ্চ তিন বছরের জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা অথবা দুটোই হতে পারে। অনলাইনে টাকা লাগিয়ে বিপুল লেনদেন, প্রতারণা এবং আসক্তি নিয়ন্ত্রণ করতে নতুন বিল পেশ করল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। বুধবার এই বিল পেশ হতে পাশ হয়ে গেল Promotion and Regulation of Online Gaming Bill দুই হাজার পঁচিশ। এই বিলে ভারতে অনলাইন গেমিং কোম্পানিগুলির কাজের আইনি কাঠামো তৈরি করে দেওয়া হয়েছে। এদিন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় এই বিল পেশ করেন। এই বিলে যে কোনো ধরনের অনলাইন গেম যেখানে ইউজার বা ব্যবহারকারীরা ফি দিয়ে গেম খেলতে হয় বা টাকা জমা দিতে হয় কিংবা টাকা বিনিয়োগ করে অর্থ রিটার্ন পাওয়া যায়, অর্থাৎ টাকা লাগিয়ে টাকা রিটার্ন পাওয়া যায়, তাকে অনলাইন মানি গেম হিসাবে গণ্য করা হয়েছে। দুই এইচ ধারার অধীনে এই ধরনের পরিষেবা দিলে তিন বছর পর্যন্ত জেল, এক কোটি টাকা পর্যন্ত জরিমানা বা উভয় সাজা হতে পারে। কোনো ব্যক্তি যদি এই ধরনের প্ল্যাটফর্মের প্রচার করেন তবে দুই বছর পর্যন্ত জেল বা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় সাজা হতে পারে। কেন্দ্র সরকারের অধীনে একটি দফতর তৈরির প্রস্তাবনাও দেওয়া হয়েছে এই বিলে, যা অনলাইন গেম আদৌ অনলাইন মানি গেম কিনা তা বিচার করবে। সরকারের হাতে তদন্ত করা, বিনা ওয়ারেন্টেই তল্লাশি, গ্রেফতার করার ক্ষমতা থাকবে। শ্রীভূমি তথা করিমগঞ্জে ফের ছিনতাইয়ের ঘটনা। ছিনতাইবাজের খপ্পরে পড়ে স্বর্ণালঙ্কার হারালেন এক বৃদ্ধা। বৃদ্ধা মহিলার অলঙ্কার হাতিয়ে নেয় দুষ্কৃতীরা। শ্রীনগর কলোনিতে দুষ্কৃতীর খপ্পরে পড়েন বৃদ্ধা মহিলা। বৃদ্ধা মহিলার বয়ান অনুযায়ী স্প্রে জাতীয় কিছু ব্যবহার করে বৃদ্ধা মহিলাকে অচেতন করে হাতের সোনার বালা এবং কানের সোনার দুল হাতিয়ে নিয়ে যায় ছিনতাইকারী। ঘটনার বিবরণে জানা গেছে, শ্রীনগর কলোনির বাসিন্দা জ্যোৎস্না দাস বাবার বাড়িতে যাওয়ার পথে এক যুবক তার পিছু ধাওয়া করে। প্রথমে তার সঙ্গে ভালো করে কথা বলে, তারপর হঠাৎ করে তাকে স্প্রে জাতীয় কিছু মেরে তার হাত থেকে সোনার বালাসহ মূল্যবান সোনার জিনিস নিয়ে পালিয়ে যায়। সোনার জিনিস ছিনতাই হয়েছে পেট্রোল পাম্পের পয়েন্টে। সোনার আনুমানিক বাজার মূল্য সত্তর থেকে আশি হাজার টাকা বলে জানা গেছে ওই বৃদ্ধা মহিলার কাছ থেকে।
ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শ্রীভূমি জেলা শহরে। গুগল পে, ফোনপে, পেটিএমের ভুয়ো অ্যাপ থেকে সাবধান, হুবহু পেমেন্ট করা যায়। গুগল পে, ফোনপে ইত্যাদির বর্তমানে ফেক অর্থাৎ ভুয়ো অ্যাপস বের হয়েছে। সেটিতে যে কেউ আপনাকে বোকা বানাতে সক্ষম হবে। সে যতই অ্যামাউন্ট পেমেন্ট করতে চাইবে সেই অ্যামাউন্ট পেমেন্ট করতে পারবে। আপনাকে দূর থেকেই পেমেন্ট হয়ে গেছে বলে ডিসপ্লে দেখিয়ে চলে যেতে পারে। হুবহু আপনাকে দূর থেকে পেমেন্ট সাকসেস হয়েছে বলে ডিসপ্লে দেখিয়ে চলে যেতে পারে। তাই কেউ পেমেন্ট করার পর যদি আপনার স্পিকার না থাকে তাহলে ব্যালেন্স একবার চেক করে নেবেন। সীমান্তের ওপার থেকে আসছে হুমকি, ঘরবাড়ি জ্বালিয়ে দেব। হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বাংলাদেশের জামাতি ইসলামী নামের মৌলবাদী সংগঠনের। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, অসমের পরিবেশ ভালো নয়, চারদিক ঘুরে দেখলে বুঝতে পারবেন এক কঠিন সময়ে ঢুকেছি আমরা। জনগণকে সজাগ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, জনগণ যত সজাগ হবে জাতি ততই নিরাপদ হবে। ধুবড়ী জেলার গোলকগঞ্জ মণ্ডল বিজেপির সভাপতি অমূল্য রায়ের মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে হুমকি দিচ্ছে বাংলাদেশের জামাতি ইসলামী নামের সংগঠন। ভয়েস মেসেজে মৌলবাদীদের হুমকি, বাংলাদেশের জামাতি ইসলামী থেকে বলছি, আপনারা আমাদের লোকজন ধরিয়ে দিচ্ছেন, এটা বন্ধ করুন, না হলে ঘরবাড়ি জ্বালিয়ে দেব, আপনাদের দেশ ধ্বংস করে দেব। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলল বুলডোজার, হোজাইয়ে উত্তপ্ত পরিস্থিতি, পাথর নিক্ষেপ, লাঠিচার্জ। রাজ্যের বিভিন্ন প্রান্তে অব্যাহত আছে উচ্ছেদ অভিযান। এর মধ্যেই গতকাল হোজাই পুরসভা প্রশাসনের সহযোগিতায় চালায় উচ্ছেদ। কিন্তু এর মধ্যে উচ্ছেদস্থলে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। বেদখলকারীদের বিরুদ্ধে আদর্শ বাজারের জমিতে পুরসভা চালিয়েছে এই উচ্ছেদ অভিযান। দখলদাররা প্রশাসনকে বাধা দেওয়ার চেষ্টা করে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে লাঠিচার্জ করতে হয়। জানা গেছে, পুরসভার জমি দখল করে দীর্ঘদিন ধরে বাস করে আসছিল একাংশ পরিবার। অবৈধভাবে থাকা সাত থেকে আটটি পরিবারকে স্থানান্তরের জন্য আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল হোজাই পুরসভার তরফ থেকে। এই বিষয়ে একটি নোটিশ জারি করেছিল হোজাই পুরসভা। তবে নোটিশ পাওয়ার পরেও দখলদাররা জমি ছেড়ে দেয়নি। তাই বুধবার জেলা প্রশাসনের সহযোগিতায় উচ্ছেদ অভিযান শুরু করে পুরসভা।
একত্রিশ আগস্টের মধ্যে বোনাস ঘোষণা, গতবারের চেয়ে কম নয়, বাগান কর্তৃপক্ষ ব্যাংককে কড়া নির্দেশ কাছাড় জেলা প্রশাসনের। কাছাড় জেলার প্রতিটি চা বাগানের মালিক পক্ষকে একত্রিশ আগস্টের মধ্যে বোনাসের ঘোষণা করতে হবে এবং ঘোষিত পরিমাণ গত বছরের চেয়ে কোনোভাবে কম হতে পারবে না। বুধবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে সরকারি পরামর্শ অনুযায়ী দশ সেপ্টেম্বরের মধ্যে বোনাস বিতরণ শেষ করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। আগামী একত্রিশে মার্চের মধ্যে গ্রামীণ সড়ক যোজনার কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। সেপ্টেম্বরে টেন্ডার প্রক্রিয়া শেষ হবে গ্রামীণ সড়ক যোজনা চার এর। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার চলতি কাজ আগামী একত্রিশ মার্চের মধ্যে শেষ করার নির্দেশ দিলেন পূর্ত সড়ক বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তাছাড়া সেপ্টেম্বরের মধ্যে টেন্ডারের প্রক্রিয়া শেষ করে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা চারের কাজের সূচনা করতে বলেছেন তিনি। অসমমালা প্রকল্পের অধীনে অনুমোদিত রাস্তার ডিপিআর প্রস্তুত করে অক্টোবরের মধ্যে শিলান্যাসের ব্যবস্থা করারও নির্দেশ দিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে বৃষ্টি ওঠার সঙ্গে সঙ্গে শ্রীভূমি শহরের সড়কের কাজে গতি আসবে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বৃষ্টির জন্য জাতীয় এবং পূর্ত সড়কের কাজের ব্যাঘাত হচ্ছে, তবে বৃষ্টি ওঠার সঙ্গে সঙ্গে সড়ক সংস্কারের কাজ যুদ্ধকালীন গতিতে এগিয়ে যাবে। বুধবার গৌহাটিতে নিজের সরকারি কার্যালয়ে একথা জানান অসমের পূর্ত মীন পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মধ্যযুগে পিছিয়ে গেলাম, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর গদি কাড়া বিলের প্রতিবাদে কালো টি শার্ট রাহুল গান্ধীর। গুরুতর অপরাধে জড়িত থাকার অপরাধে গ্রেফতার হওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর অপসারণের বিল নিয়ে তীব্র প্রতিবাদ করলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার মতে, এই বিলের মাধ্যমে গোটা দেশ মধ্যযুগে পিছিয়ে যাচ্ছে। প্রতিবাদ স্বরূপ কালো রঙের টি শার্ট পরে যোগ দেন অধিবেশনে। জানান, যারা সংবিধানকে হত্যা করছে আর যারা রক্ষা করছে, দুই পক্ষের মধ্যে লড়াই চলছে। এই বিলটিকে মধ্যযুগীয় বলে তুলাধুনা করলেন রাহুল গান্ধী। লোকসভায় তিনি বলেন, আমরা আসলে মধ্যযুগে ফিরে গিয়েছি, যখন রাজা নিজে ইচ্ছামতো কাউকে সরিয়ে দিতে পারতেন, কারোর মুখটা পছন্দ না হলে তাকে ইডি দিয়ে গ্রেফতার করিয়ে দিতে পারেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত ব্যক্তিকে ত্রিশ দিনের মধ্যে ছুড়ে ফেলে দিতে পারেন। কালো টি শার্ট পরে রাহুল গান্ধীর মত, যারা সংবিধানকে হত্যা করছে আর যারা রক্ষা করছে, দুই পক্ষের মধ্যে লড়াই চলছে।
গ্যাস সিলিন্ডার বোঝাই লরি পাল্টি খেয়ে নদীর ধারে গড়িয়ে পড়ল। দুর্ঘটনাটি ঘটে সেচরি গণিরগ্রাম সড়কের উজান গ্রামে। বেহাল সড়কের দরুন নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস সিলিন্ডার বোঝাই লরি সোজাসুজি বরাক নদী তীরে পড়ে। অল্পের জন্য নদীগর্ভে তলিয়ে যেত লরি। বরাত জুড়ে রক্ষা পায় চালক। স্থানীয়রা ক্ষোভের সুরে জানান, বিগত আট দশ বছর ধরে সড়কের বেহাল অবস্থা থাকলেও নীরব ভূমিকায় বিধায়ক মিসবাহুল সহ বিভাগীয় কর্তৃপক্ষ, যার ফলে এই সড়কে বারবার দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে। বিশেষ করে উজানগ্রাম এলাকায় অর্ধেক সড়ক বরাক নদীর করাল গ্রাসে পড়ে আছে। স্থানীয় জনগণ চাঁদা সংগ্রহ করে মাটি ভরাট করলেও ভাঙ্গন প্রতিরোধ সমস্যা দূর করা সম্ভব হয়নি। এবার এই জায়গায় ঘটল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এতে ক্ষোভের পারদ বেড়ে যায়। গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবিতে প্রতিবাদী মিছিলে জনজোয়ার আনিপুরে। রাতাবাড়ির বড়ুয়ালা গ্রামের মূকবধির নাবালিকা ধর্ষণের অভিযুক্তদের ফাঁসির দাবিতে আনিপুরে প্রতিবাদী মিছিলে রাজপথ কাঁপালেন শ শ মানুষ। বৃহত্তর সনাতনী সমাজের ব্যবস্থাপনায় গতকাল সন্ধ্যা পাঁচটায় আনিপুর আর্যভট্ট কোচিং সেন্টারের সম্মুখ থেকে প্রতিবাদী এই মিছিল বের হয়ে আনিপুরের প্রধান সড়ক পরিক্রমা করে সাতটায় আনিপুরস্থিত নেতাজি মূর্তির পাদদেশে এসে সমাপ্ত হয়। টানা দু ঘণ্টা ধরে চলা এই প্রতিবাদী মিছিলে স্বতঃস্ফূর্তভাবে জনজোয়ার উপচে পড়েছিল। যেহেতু ঘটনার দিন আর্যভট্ট কোচিং সেন্টারের কাছ থেকেই নাবালিকাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল নরপিশাচরা, ফলে সেখান থেকে এদিনের প্রতিবাদী মিছিলের সূচনা হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বাঘা শেরখান সড়ক বেহাল, প্রতিদিন আটকে পড়ছে যানবাহন, চরম দুর্ভোগ। অসম মিজোরাম সীমান্তে বাঘা শেরখান সড়কের প্রায় দুই কিলোমিটার অংশ ভয়ঙ্কর আকার ধারণ করেছে।
গুরুত্বপূর্ণ এই সড়কটি অসমের বাগা বাজার থেকে মিজোরামের শেরখান হয়ে পুনরায় তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের সঙ্গে যুক্ত হয়েছে, যা রাজধানী আইজল পর্যন্ত পৌঁছানোর অন্যতম বিকল্প রাস্তা। কিন্তু সীমান্তবর্তী অসমের কর্কট এলাকার দুই কিলোমিটার অংশ অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সড়কে বড় বড় গর্ত সৃষ্টির কারণে প্রায় প্রতিদিনই পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী যানবাহন এবং স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।